বাবাজিরা আমার, এত ওয়াজ নসিহত জাতীয় এবং আন্তর্জাতিক পর্যায়ের আলেম ওলামারা করে, কিন্তু সমাজে মানুষের স্বভাবে চরিত্রে কোনো পরিবর্তনকে লক্ষ্য করা যায়? কোনো পরিবর্তন আসে? সমস্যাটা কি? আসলে নসিহত গ্রহণ করার জন্যে নসিহত কাজ করবে, কাজে দিবে এমন যে মন থাকা প্রয়োজন, সেই মনটা তো দুনিয়া দখল করে নিয়েছে। এখন দুনিয়াকে পাওয়ার জন্য সে দিনকে বর্জন করে, আর হওয়ার কথা ছিল দিনকে পাওয়ার জন্য দুনিয়া বর্জন করবে। কার বাড়ির চেয়ে কার বাড়ি কত দামের, কার গাড়ির চেয়ে কার গাড়ি কত দামের, কার চেয়ে কার মোবাইল কত দামি, কার চেয়ে কার স্বর্ণ গহনা কত বেশি, কার চেয়ে কার জমি জমা কত বেশি, কার চেয়ে কার সম্পদ কত বেশি, সমাজে তার মূল্য তত বেশি, ঠিক কি না? সমাজে সবচেয়ে তার দাম তত বেশি। সে কখনো বিচার করা হয় না যেই লোকটাকে আপনি সমাজে সম্মান করতেছেন, এই লোকটার ইনকাম বৈধ নাকি অবৈধ জিজ্ঞেস করা হয়, বরং তাকে তার সম্পদের জন্য ভয় করা হয়। এটা কিয়ামতের লক্ষণ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে, ইয়াতি জামানুন আলা উম্মতি, আমার উম্মতের সামনে একটা জামানা আসবে, লা ইয়াবকা মিনাল ইসলাম ইল্লা ইসমুহ ওয়া লা ইয়াবকা মিনাল কুরআন ইল্লা রাসমুহ। মানুষের সামনে এমন একটা সময় আসবে যখন ইসলাম নামমাত্র থাকবে, নামগুলো হবে ইসলামী, কিন্তু কামগুলো হবে সব কাফেরের মতো। একজন মুসলমান তার দিকে তাকালে কি সুন্দর লেবাস, কি সুন্দর নাম, কিন্তু তার কাজকর্ম কাফেরের মতো হয়ে যাবে। মুসলমান আর কাফের আপনি পার্থক্য করবেন কি দিয়ে? সলাত, নামাজ। মুমিন এবং কাফেরের মধ্যে পার্থক্য তৈরি করে নামাজ। বাইনাল আবদে ওয়া বাইনাল কুফরে তরকুস সালাত। আল্লাহর বান্দা এবং আল্লাহর বান্দা নয়, এর মধ্যে তুমি কি দিয়া পার্থক্য করবা? এটা হচ্ছে সালাত। আজকে সমাজে এমন অনেক মানুষ পাওয়া যায়, তারা পানির দামেরই, পানি মূল্যের এই পৃথিবী পেয়ে আল্লাহর সালাত, ফরজ সালাতগুলো বাদ দিছে, যদিও তার নাম মুসলিম। আছে কিনা এমন মানুষ? নামটা ইসলামী, নামটা মুসলিম, কিন্তু তার কাজ কাফেরের সাথে মিলে যায়। ওয়ালা ইয়াবকা মিনাল কুরআন ইল্লা রাসমুহ।
কোরআন শুধু কোরআন থাকবে, কিন্তু সেটা নামমাত্র থাকবে, রসম রেওয়াজে পরিণত হবে। কোরআনের খতম থাকবে, কোরআন চুমু খাওয়া থাকবে, কোরআন হয়তো পড়া থাকবে, কিন্তু কোরআনের যে আসল দাবি, কোরআন দিয়ে মানুষের জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত, মসজিদ থেকে শুরু করে সংসদ ভবন পর্যন্ত, বঙ্গভবন সেক্রেটারিয়েট পর্যন্ত আইন ও প্রশাসন পরিচালনা করার জন্য কোরআনের যে মূল দাবি, মুসলমানের কাজের সাথে কোরআনের সে দাবির সাথে কোনো মিল পাওয়া যাবে না। বাবাজিরা, এমন বাস্তবতা বাংলাদেশে খুঁজে পাওয়া যায় কি যায় না? বাংলাদেশের বয়স কত? 53 বছর, 54 রানিং। 1971-এ বাংলাদেশ জন্মেছে, 16 ডিসেম্বর, 26শে মার্চ বাংলাদেশের জন্মদিন, জাতীয় দিবস, বিজয় দিবস উদযাপন করা হয়। 53 বছর হয়ে গেছে বাংলাদেশের, কিন্তু আজ পর্যন্ত 85 ভাগ 90 ভাগ মুসলমান এদেশে আমরা মুসলমান বলে দাবি করি, কিন্তু একবারের জন্য কোরআন দিয়ে আমাদের একটা সরকার আমরা গঠন করতে পারি নাই। ঠিক না? 53টা বছর আমাদের চলে গেল। 71 সালে যার জন্ম, তার বয়স এখন কত? 53 বছর। এই লোকটা বুড়ো হয়ে যাচ্ছে, বাংলাদেশ বুড়ো হয়ে গেছে। এত বছর তার চলে গেল, তার শৈশব কৈশোর যৌবন সব চলে বাংলাদেশের মানুষের সাথে গড় হিসাব করলে সে বার্ধক্যে পদার্পণ করেছে। এতদিন পর্যন্ত বাংলাদেশের বয়স হলো, আমরা এখন পর্যন্ত এতগুলো মুসলিম দেশে থাকার পরও আমরা আল্লাহওয়ালা দাবি করি, নবীওয়ালা দাবি করি, আর নবীর আশেক বলে দাবি করি, কিন্তু কোরআন দিয়ে আমরা এখন পর্যন্ত দেশ চালাতে পারি? আমরা কি দায়ী না এর জন্য? আল্লাহ তাআলার আদেশ, ওমান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুজ জালিমুন ফাসিকুন কাফিরুন। আল্লাহ তিনটা শব্দ বলেছেন সূরা মায়েদাতে, তিন আয়াতে তিনটা শব্দ বলেছেন। যে ব্যক্তি কোরআন দিয়ে প্রশাসন পরিচালনা করে না, আল্লাহ তাকে বলেছেন সে ব্যক্তি জালিম, সে ব্যক্তি ফাসিক, সেই ব্যক্তি কাফের। যদিও সে নামাজি, যদিও সে রোজাদার, যদিও সে হাজি। কথা খেয়াল করতেছেন? যদি সে নামাজ পড়ে পাঁচ ওয়াক্ত, কিন্তু সে কোরআনের পক্ষের লোক নয়, তাহলে সে কি বলেন? ফাসেক, জালেম, তারপরে কাফের ফতুয়া দিয়েছেন। এ ফতুয়া কার? এইটা যদি হাদিস আকারে আসতো তাহলে আমি তর্ক করতাম, আমি হুজুর না, আমি তর্ক করতাম এটা সহি না দইব না জাল হাদিস। এটা যদি কোনো মুফতির ফতুয়া হতো তাহলে আমি তর্ক করতাম এটা হানাফি মাযহাবের ফতুয়া না শাফি মাযহাবের ফতুয়া।
কোন নবী যদি বলতো, বলতাম যে এটা কি মুসার না ঈসার। এমনকি আমাদের নবী যদি বলতেন, তাহলে কেউ কেউ প্রশ্ন করত, নবীজি কি সত্যি কথাটা বলছেন? হাদিস তো ঠিক আছে, এটা কি জাল হাদিস না দুর্বল হাদিস না সহিহ হাদিস? এই জন্য আল্লাহ বিতর্কের কোনো সুযোগ রাখেন নাই। ফতোয়াটা কে দিয়েছেন? আরো মহব্বতে চিল্লায় বলেন, কে দিয়েছেন? দুনিয়ার কোনো নবীর জন্য আল্লাহ কথা ছাড়েন নাই, কোনো আলেমের জন্য এই কথা ছাড়েন নাই, কোনো মুফতির জন্য এই কথা ছাড়েন নাই, কোনো বুজুর্গের জন্য এই কথা ছাড়েন নাই। এই ফতোয়া দিয়েছেন স্বয়ং ওমান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। যে ব্যক্তি আল্লাহর আইন অনুযায়ী প্রশাসন পরিচালনা করে না, সে ব্যক্তি নামাজি হলেও বলেন না কাফের, রোজাদার হলেও, তাহাজ্জুদ গুজার হলেও। বাবাজিরা রাগ করিয়েন না, এটা আমার কথা না। আপনি প্রয়োজনে বাসায় গিয়ে সূরা মায়েদা পড়ে দেখবেন, অন্তত যেই সূরারে হোক আয়াতটা দেখেন, আল্লাহ নিজেই ফতোয়া দিয়েছে। কেন? আমাদের এই দাসত্ব ইবাদত বন্দিকের আল্লাহর কোনো প্রয়োজন নেই। আল্লাহ চান যে আল্লাহ যেভাবে বলেন, আল্লাহ যেভাবে চান, লোকেরা যেন সেভাবে বলে, সেভাবে করে। কিন্তু লোকেরা তা করতে রাজি না। ওমান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুজ জালিমুন ফাসিকুন কাফিরুন। 53টি বছর বাংলাদেশের হয়ে গেল, আমরা পারি নাই এখনও কোরআন দিয়ে একটা প্রশাসন ব্যবস্থা তৈরি করা, আমরা এখনও পারি নাই। বরং আমাদের ভেতর থেকেই যারা সেখানে যায় তারা উল্টা কোরআনের বিরুদ্ধে কথা বলে। এমন লোক আছে কি নেই? তো এই নামাজ দিয়ে কী হবে, এই হজ দিয়ে কী হবে? লোকেরা বলে as-সালাতু মিফতাহুল, আর আল্লাহ বলে, এই হাদিসের অর্থ কি? as-সালাতু মিফতাহুল জান্নাহ হাদিসের অর্থ কি? নামাজ বেহেশতের। আর আল্লাহ বলেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন, সূরা মাউন, ফাওয়াইলুল লিল ওই সকল মুসল্লিদের জন্য ওয়াইল। ওয়াইল অনেক ব্যাপক অর্থবোধক শব্দ, আমাদের সময় কম, এগুলো ব্যাখ্যা করতে পারছি না। ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ওই সকল মুসল্লিদের জন্য ওয়াইল। ওয়াইল মানে হচ্ছে ধিক্কার, আল্লাহ নিন্দা করতেছে ওই সকল মুসল্লিদের। ওয়াইল মানে নিন্দা, ওয়াইল মানে শেম, ওয়াইল মানে তিরস্কার, ওয়াইল মানে দুজক। ওই সকল মুসল্লিদের জন্য দুজক। লোকেরা জানে না, লোকেরা জানে সালাত হচ্ছে বেহেশতের চাবি, নামাজ হচ্ছে বেহেশতের চাবি, আর আল্লাহ পাকের ভাষায় ওই সকল মুসল্লিদের জন্য জাহান্নাম, যারা মুসল্লি হওয়ার পরেও কোরআনের পক্ষের লোক হতে পারে নাই। যারা মসজিদে নামাজ আদায়কারী দেখেছে, তারা মসজিদে ইমাম সাহেব যদি 4 রাকাত জোহরের জায়গায় 5 রাকাত পড়ে ফেলে, নবীজি জীবনে একবার জোহরের 4 রাকাতের জায়গায় 5 রাকাত পড়েছেন।
সালাম ফেরানোর পরে মুসল্লিরা একটু কথাবার্তা বলতেছে। নবীজি পেছন থেকে খেয়াল করলেন সালাম ফেরানোর পরে অন্য অন্য দিনের মতো পরিস্থিতিটা আজকে এমন মনে হচ্ছিল না, আজকে একটু ব্যতিক্রম। লোকেরা কানাঘুষা করতেছে, সাহাবীরা। নবীজি জিজ্ঞেস করলেন, ফামা বালুকুম, কি হলো তোমাদের, এত কথাবার্তা কানাঘুষা কেন? কেউ কথা বলে না, নবীর সামনে কথা বলবে বেয়াদবি। তাজিমের সাথে একজন সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ আজিদা ফিস সালাহ, নামাজ কি বাড়াই দেওয়া হয়েছে নাকি? নামাজ কি আজকে থেকে কি 5 রাকাত নাকি? জোহরের নামাজ কি 5 রাকাত নাকি? কারণ তখন তো ইসলামের প্রাথমিক যুগ, তখন অনেক কিছু পরিবর্তন পরিবর্তন হচ্ছে, কোনোটা আগেরটা বাদ নতুন করে আসছে, কোনোটার থেকে কিছুটা রিডিউস হয়েছে, কোনোটা সংযুক্ত হয়েছে। এজন্য সাহাবায়ে কেরাম লোকমা দেন নাই। এই জন্য নবীজি বললেন, কি হলো? সাহাবী বললেন, আজিদা ফিস সালাহ, নামাজ কি বাড়াই দেওয়া হয়েছে নাকি? নবীজি বললেন, লা, নামাজ বাড়াই দেওয়া হয় নাই। তাহলে কি হলো? সাহাবী বললেন, আজকে তো জোহরের নামাজ 5 রাকাত পড়েছেন। নবীজি বললেন, তোমাদের কি হলো, আমাকে কেন তোমরা সতর্ক করলে না? আর তাসবিহুল রিজাল ওয়া তাসবিকুল নিসা, যদি তোমাদের ইমাম কোনো ভুল করে ফেলে, যদি লোকমা দেওয়া প্রয়োজন হয়, তোমরা পুরুষ যারা মুক্তাদি থাকো তারা সুবহানাল্লাহ বলে লোকমা দিবা, আর যারা মহিলা মুসল্লি মুক্তাদি থাকে তারা হাতের উপরে হাত মারবে। এখানে একটা জিনিস শিখার আছে, আমাদের সমাজে ইমাম সাহেব যদি ভুল করে মুক্তাদি লোকমা দেয় কি দিয়ে? শব্দটা কি বলে? কি বলে? হাদিস কি বলছে? সুবহানাল্লাহ। তাসবিহুল রিজাল ওয়া তাসফিকুল নিসা, পুরুষেরা বলবে সুবহানাল্লাহ। না হুজুর ঠিক করেন নাই, আপনাকে যতই মহব্বত করে আপনি কিন্তু কামটা ঠিক করেন নাই। হুজুরের সাথে কত আপনার মহব্বত, হুজুরকে আপনার বাসায় দাওয়াত দিয়ে গোস্ত মাছ খাওয়ান, কিন্তু এই হুজুরে একটু ভুল করার পরে আপনি কিন্তু মানেন নাই। মহব্বত একদিকে, হুজুর মহব্বত একদিকে, আপনারা মহব্বত করে এটা ঠিক, কিন্তু আপনারা এই ক্ষেত্রে কোনো ছাড় নাই। আপনি আল্লাহর আইন অনুযায়ী কিন্তু নামাজটা পড়ানো উচিত। আপনি লোকমা দিলেন সুবহানাল্লাহ, মহিলা হলে হাতের মধ্যে হাত মারবে, হাতের মধ্যে, তাহলে ইমাম সাহেব বুঝবে যে কিছু একটা হয়েছে, তো উনি সংশোধন করে নিবে। তাহলে আপনার ইমাম সাহেব আল্লাহর আইনের বিরোধী, নবীর সুন্নাহ পরিপন্থী হওয়ার পরে আপনি সহ্য করতে পারেন না, আপনি সেখানে লোকমা দিছেন। 53টা বছর বাংলাদেশের হলো, এখানে একবারের জন্য লোকেরা আল্লাহর নিয়ম অনুযায়ী, কোরআনের আইন অনুযায়ী দেশটা সমাজটা পরিচালনা করে নাই। আপনি একবারও লোকমা দেন নাই, আপনার ভিতরে একবারও আহাহু জাগে নাই, আপনার ভেতরে তৃষ্ণা জাগে নাই। আপনি কেমন মুসল্লি, আপনি কেমন নামাজি, কেমন হাজি? আপনি এমন নামাজি যেই নামাজির ব্যাপারে কোনো খোঁজখবর নাই। আল্লাহ বলেছেন সেই সকল নামাজিদের জন্য জাহান্নাম।
কেমন নামাজি আপনি? আপনি নামাজি মানুষ, কিন্তু কোরআনের কথা, আইনের কথা বললে আপনার মনে কষ্ট যায়, কোরআনের শাসনের কথা বললে আপনার মুখটা বেজার হয়ে যায়। আর আপনি বলেন কেমন হুজুর, এই হুজুর আবার রাজনীতি করে। বাবাজিরা, এটা হুজুরের বাপদাদার জমিদারি নয়, এটা কার কথা? এত আসতে বললেন, কার কথা? আল্লাহর কথা অনুযায়ী আপনি চলবেন না তো কার কথা অনুযায়ী চলবেন? আমাদের যে ৭২-এর সংবিধান, এই সংবিধানে চারটা মূলনীতি আছে: জাতীয়তাবাদ, সমাজতন্ত্র, ধর্মনিরপেক্ষবাদ, গণতন্ত্র। এগুলো প্রত্যেকটা সুস্পষ্ট কুফরি। আপনার শরীরে, আপনার জামা কাপড়ে নাজাসাত, নাপাকি রেখে যদি আপনি নামাজ পড়েন, নামাজ হবে কিনা বলেন? তাহলে এইরকম কতগুলো কুফরি বিশ্বাস যদি আপনার অন্তরে আকীদায় থাকে, আপনি যতই নামাজ পড়েন, আপনার নাপাক কাপড় চোপড় নিয়ে নামাজ পড়লে যেমন নামাজ আদায় হবে না, এমন কুফরি কতগুলো বিশ্বাস নিয়ে নামাজ পড়লেও, আজীবন নামাজ পড়লেও নামাজ কবুল হবে না। আমি বাড্ডা থানা আমার একটা মোবাইল হারায় যাওয়ার পরে 3-4 মাস পরে গেছি আমি। তখন তো দেশ 5ই আগস্টের আগের কথা বলতেছি। 5ই আগস্টের কথা বললে অনেকের মনে কষ্ট যায়, এই জন্য এই ব্যাপারে আর ঘাটাঘাটি করলাম না। কারণ সবাই আমাদের ভাই, আমরা সবাইকে আল্লাহর জন্য ভালোবাসি, সবাই ইসলাহ চাই। তো আমি যাই নাই, যে যেটা আমার ভাগ্যে নাই সেটা চলে গেছে, গেছে তো গেছে। তো আমাকে কয়েকজন বললে যে না, বিষয়টা ওটা না, ওখানে আপনার একটা জিডি করবেন এই কারণে যে যাতে করে আপনার এটা যে পেয়েছে সে কোনো অকারেন্স করলে যেন আপনার দায় না থাকতে হয়, আপনি যেন দায়বদ্ধ না হন। আপনার মোবাইলটাই ইমেল জিমেল ব্যবহার করে কোনো অকারেন্স করলে আপনার ব্যাপারে যেন কোনো দায় দায়িত্ব নিতে না আসে, এজন্য আপনি একটি জিডি করে আসেন। গেলাম আমি, যাওয়ার পরে আমার পরিচয় টরিচয় জানার পরে বেশ সম্মান করছে, ভদ্র মানুষ, অনেক সম্মান করছে, চা খাওয়াইছে স্পেশালি। তারপরে আমাকে নিজে নিজে বলতেছে যে আপনারা হুজুরদেরকে অনেক সম্মান করি, কিন্তু আপনারা মসজিদে হক কথা বলেন না। আমি বললাম যে না, ভালোই তো, ভালোই তো কথা বলতেছে। আমি যা ভাবছিলাম তার চেয়ে উল্টাটা ভাবলাম, সে বলবে যে আপনারা অনেক বেশি ঝামেলা করেন, তো ওইটা কমন পড়তো হয়, আনকমন কথা বলছে। তখন আমি একটু মন দিয়ে শুনলাম। তো ওনারা ওসি টসি সাহেব, ওনারা আরও দু একজন কর্মকর্তা ছিল, ওনারা কথাবার্তা বলার পরে তা আমি চুপ করে বসে রয়েছি। ওরা ভাবছে যে হুজুর মানুষ হয়তো পুলিশ দেখে ভয় পাইছে, আর বলার মতো জবাব দেওয়ার মতো কিছু নাই। তো আমি কথাবার্তা শেষ হওয়ার পরে বললাম যে আমি কি একটু কথা বলতে পারি, আপনাদের কথা শেষ হয়েছে? বলে যাচ্ছে বলেন। তো বললাম যে আপনি কি কোনো মসজিদে নামাজ পড়েননি? কাহা পড়ি। আপনার মসজিদে ইমাম সাহেব হক কথা বলেনি? না বলে না। তো আপনি এই ব্যাপারে কী পদক্ষেপ নিচ্ছেন?
আপনি পুরা থানার অভিভাবক না? কহা থানার অভিভাবক। তো মসজিদের অভিভাবক না? হ্যাঁ অভিভাবক। তো আপনি থানার অভিভাবক, কমিটি স্থানীয় অভিভাবক, তো আপনি না সিনিয়র বড় অভিভাবক, আপনার অভিভাবকত্বে আপনার অধীনে এই মসজিদে ইমাম সাহেব হক কথা বলতে পারে নাই, আপনি কি অ্যাকশন নিচ্ছেন? আপনি কি দাঁড়ায় বলছেন সম্মানিত ইমাম সাহেব কোরআন হাদিসের কথা যেভাবে আছে আপনি হুবহু সেভাবে বলেন, কে কি বলে এটা আমি দেখে নেব, আমি থানার ওসি বলতেছি, বলছেন। এখন সবাই আমার দিকে একটু ঘুরে বসছে। আমি বললাম শোনেন, আসলে ইসলাম আমার বাপদাদারও জমিদারি না, আপনার বাপদাদারও না, আমরা সবাই নবীর উম্মত, আমরা নবীকে মহব্বত করি, আল্লাহর দাস, আল্লাহকে শ্রদ্ধা করে, আল্লাহকে মহব্বত করে, আল্লাহর প্রতি ঈমান আনছি। আপনাদের সংবিধান মুসলমান নেই। উনি অতটা আশা করে নাই যে আমি এত গভীর হাত দেব। আপনারা যে সংবিধান দিয়ে দেশটা চালাচ্ছেন সেই সংবিধান মুসলমান কিনা এটা বলতে পারবেন না আমাকে। কয় হুজুর এটা কেমন কথা বললেন? আমি কই আপনাদের সমাজের, আপনাদের সংবিধানের মূলনীতি চারটা, এই চারটার কোনটা মুসলিম বলেন তো? এই ধারাটা মুসলিম? সমাজতন্ত্র এটা ইসলামী? বলছে যে না। ধর্মনিরপেক্ষবাদ? ক না। তারপরে গণতন্ত্র? না। জাতীয়তাবাদ? ক না। তো আপনাদের সংবিধানের মূল হলো চারটা ফিলার, চার ফিলারের উপরে পুরা সংবিধান দাঁড়ানো। তো আপনাদের পুরা সংবিধানের আগা গোড়া পুরাটাই তো অমুসলিম। আপনারা অমুসলিম সংবিধান দিয়ে আমাদেরকে নসিহত করতে আসছেন। আপনাদের সংবিধানকে কবে মুসলমান বানাবেন, খাতনা কবে দিবেন, কবে সুন্নতে খাতনা দিবেন, মিলাদ পড়াবার জন্য আমরা রেডি। সুবহানাল্লাহ। তখন ওসি সাহেব বলতেছে না, হুজুরের ভাবছিলাম যে হুজুর কিছু বলবো না, হুজুর যেখানে হাত দিচ্ছে এখানে আমাদের আর বলার কিছু নেই। হ্যাঁ, আমরা একটু লেখাপড়া করে আসছি তো এই জন্য আমরা একটু বুঝতেছি যে আপনারা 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 আমরা সবাই চাই দেশটা ইসলামী হোক, কিন্তু কেন হচ্ছে না? কারণ হচ্ছে আমরা যে সংবিধানের ভিত্তিতে, এটা একটা সংবিধান, এই ভিত্তিতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেশ চালিয়েছে। আমাদের একটা সংবিধান আছে, যে সংবিধানের ভিত্তিতে আমাদের দেশ চলতেছে। তাহলে এই সংবিধানটা ইসলামী সংবিধান, আর আমাদের যে দেশ যে সংবিধানের অধীনে চলতেছে সেই সংবিধানটা ইসলামী সংবিধান নয়। সেখানে কোরআন দিয়ে যদি সংবিধান তৈরি করা হয় তাহলে সেটা হচ্ছে ইসলামী সংবিধান। এই সংবিধান তৈরি করার জন্য ওই সকল লোকরাই যোগ্য যারা নিজেদেরকে মুসলিম পরিচয় দেয়। কিন্তু দুর্ভাগ্য, লা ইয়াবকা মিনাল ইসলামে ইল্লা ইসমু, ইসলামী নাম হবে কিন্তু তাদের কাম, তাদের কর্মসূচিতে ইসলাম খুঁজে পাওয়া যাবে না। এইরকম সমাজ, এরকম আমাদের অবস্থা সমাজে আছে কি নাই? মুখ বেজার হয়ে যায় কথা বললে। বাবাজিরা, এগুলো তো আমাদের বাপদাদার সম্পদ না। আপনি যে ইসলাম পছন্দ করেন আমরা সেই ইসলামের কথাই বলছি, কেন রাগ করেন?
হাম্মুহুম বুতুনুহুম। তো হাদিসের শেষ অংশ হচ্ছে তাদের চিন্তা হচ্ছে শেষ জমানায় মানুষের টেনশন থাকবে পেট নিয়ে। ওয়া দীনুহুম আমওয়ালুহুম, তাদের দিন, তাদের আইন, তাদের ব্যবস্থা, নিয়ম পদ্ধতি সব হচ্ছে তাদের টাকা কামাই করার একটা মাধ্যম মাত্র। সমস্ত আইন কানুন হবে টাকা কামাই করার জন্য। যত অন্যায় পথে ইনকাম উপার্জন আছে সবগুলোর ব্যাপারে সব একটা আইন করে দেয় যে যত কালো টাকা আছে সব সাদা করে দেওয়া হলো, যত কালো টাকা আছে অর্থাৎ যত ঘুষখোর আছে সব ঘুষখোরের টাকা হালাল হয়ে গেছে। কার ফতুয়া? আপনার এই সংবিধানের অধীনে। আপনার এই দেশের নিয়ম বলতেছে যত কালো টাকা আছে সব সাদা, যত অবৈধ পয়সা আছে সব হালাল হয়ে গেছে। অবৈধ হারামকে হালাল যারা করে তারা বনি ইসরাইল, তাদেরকে ধ্বংসই করা হয়েছে। ইয়াস্তাহিল্লুনা হারাম আল্লাহ, তারা আল্লাহর হারামকে হালাল করে নিত। ওয়া ইউহাররিমুনা হালাল আল্লাহ, তারা আল্লাহর হালাল, আল্লাহর সিদ্ধ কাজকে নিষিদ্ধ করে নিত। এই সেম কাজ তো এখনকার তথাকথিত মুসলমানরা করতেছে। আপনি কি লক্ষ্য করছেন আপনার সমাজে কিছুদিন পর পর কথা উঠে সুদের পার্সেন্টেজ কি 8-এ রাখবো না 9-এ রাখবো? শুনেছে এই কথা শোনা যায়? সুদের পার্সেন্টেজ কি 8% হবে না 9% হবে, এই নিয়ে তর্ক হয়, যুক্তি হয়, টকশো হয়, লেখালেখি কলাম লেখা হয়, অর্থনীতিবিদরা বসে মিটিং করে, মোটা অঙ্কের বেতন নেয়, আর সেখানে সিদ্ধান্ত হয় সুদের পার্সেন্টেজ কি 8 হবে না 9 হবে। এখন আপনারা বলেন সুদের পার্সেন্টেজ 8 হবে না 9 হবে না 2 হবে না 1 হবে, কোনটা হবে? কমাই দিলে ভালো হয় না? 1% 2% করলে তো অন্তত ভালো হয়, সুবিধা হয় না? কি কয় পার্সেন্ট দিলে ভালো হয়? সুদ, রেবা, টোটা শব্দটাই তো হারাম। সেখানে মুসলিমদের দেশে নীতি নির্ধারকরা আপনার জন্যে আমার জন্যে আইন তৈরি করে। এবছর নামাজি মুসল্লিরা, এবছর সমস্ত নাগরিকরা, এর মধ্যে মুসল্লি আছে, হাজি আছে, ইমাম আছে, আলেম আছে, সবাই আছে, এরা এবছর সুদ দিবে 8% করে। লোকেরা খুব খুশি, মাশাআল্লাহ গত বছর 10% ছিল, এবছর 2% কমাইছে, কত ভালো মানুষ, কত দরদি, কত ভালো মানুষ। তারপরে আরেকজন এসে যদি 7% করে, তাহলে এই না ভালো মানুষ, দেখছো কত ভালো, আমাদের জন্য তার কত মায়া। কিন্তু লোকের একটিবারের জন্য বলল না সুদের পার্সেন্টেজ 7 হলো না 8 হলো না 9 হলো, এটা দেখার বিষয় নয়, সুদ হারাম। আল্লাহ নবী বলেছেন আলা ইন্না কুল্লা আমরিন মিনাল জাহিলিয়্যাতি মাউদুউন তাহতা কদামাইয়া হাযা। বিদায় হজের দিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরাফাতের পবিত্র ময়দানে দাঁড়িয়ে বলেছেন, জাহিলি যুগের যত বিষয় আছে সবগুলো আজকে থেকে এই আরাফাতের ময়দানে আমার জমিন, আমার পায়ের নিচে জমিনে দাফন করে দিলাম, সুদ রহিত করে দিলাম। সেই সুদ নামাজি মুসল্লিরা পেয়ে খুশি যদি 7% হয়।
মুসল্লিরা খুশি যদি 5% হয়, মুসল্লিরা খুশি কালো টাকা যদি সাদা করে দেওয়ার সুযোগ হয়। হায় আফসুস, ইয়া লাইতানা, মানুষের হোশ কবে ফিরবে? বাবাজিরা, হওয়ার কথা ছিল আল্লাহ দুনিয়াতে পাঠিয়েছে, এই দুনিয়াতেই চলবে, দুনিয়াতেই থাকবে, সেখানে আল্লাহর দাসত্ব করবে, দুনিয়ার দাসত্ব নয়। আর লোকেরা আল্লাহর দাসত্ব বাদ দিয়ে যখন দুনিয়ার দাস হয়, তখন আল্লাহ তাআলা তার দিল থেকে মুছে যায়। ফলে এই দিলে যতই নসিহত করেন, যতই ওসিয়ত করেন, যতই ওয়াজ করেন, যতই তাকে ঘষা মাজা করেন, কোনো কাজ হবে না। ওই যে একটা টিউবওয়েলের অ্যাডভার্টাইজ দিত না, যতই চাপাচাপি করো কোনো লাভ। মসজিদে কেন মুসল্লি বাড়ে না? প্রথম কথা, প্রথম শুরুতে যে কথা বলেছি মনে আছে আপনাদের? মসজিদে কেন মুসল্লি বাড়ে না, সমাজে কেন অন্যায় চলে না? কারণ আমরা একই সাথে ডাবল, একদিকে হিন্দু একদিকে মুসলমান। বলবেন এত জঘন্য কথা বললেন, না, আমি আপনাদেরকে কথা বলতে চাই না, কিন্তু আমি আপনাদের কাছে একটা কথা জিজ্ঞেস করতে চাই। আপনি ভূমি রেজিস্ট্রি করতে গেলে ভূমি রেজিস্ট্রি অফিসে ঘুষ দেওয়া লাগেনি? আমার দেওয়া লাগেনি, আমি গেলে তা আমি হুজুর না, আমি তো জানি এটা হারাম, আমার দেওয়া লাগেনি। আমাকে মাফ করে যে আপনি তো হুজুর, কাজটা তো হারাম, আপনি অন্তত করিয়েন না। ছাড় দেয়? দেয় না। কারণ আমাদের শাসন ব্যবস্থা আমরা ইসলামী তরিকায় তৈরি করতে পারি নাই, এজন্য আমাদের অন্তরে আল্লাহ দ্বীনের কথার ওয়াজ নসিহত এগুলো প্রভাব ফেলে না। আল্লাহ তাআলা আমাদেরকে সংশোধন হওয়ার তৌফিক দান করুন, বলি আমিন।